আছে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক, ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। স্যার, ভালো আছেন? পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক, ইসলামের পক্ষে। কোন সে মার্কা?
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
সবার, তোমার আমার।
হাত পাখা।
ভোলাবাসীর।
হাত পাখা।
পৌরবাসীর।
হাত পাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক, ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক, ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই ভালো।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা।
পৌরবাসী।
হাত পাখা।
ভোলাবাসী।
হাত পাখা।
সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক, ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
মা বোনদের।
হাত পাখা।
এলাকাবাসী।
হাত পাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ওই তো এনারা আলাদা বাড়ি করছে। আমার ছেলে কই?
আপনার ছেলে কই? হাসান। হ্যাঁ, হাসান কই? ঢাকাতে? তো ঠিক আছে, আমরা তো আমার ভোটার, আমি জানি, আমি বাড়ির লোক। খেয়াল রাখবেন, শহরে বলবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। এই মার্কা আছে?
আছে।
আরে কোন সে মার্কা?
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
এলাকাবাসী।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা।
পৌরবাসী।
হাত পাখা।
ভোলাবাসী।
হাত পাখা।
মার্কা আছে?
আছে।
আর কোন সে মার্কা?
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আচ্ছা, এটা তো ওই
আর কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
পৌরবাসী।
হাত পাখা।
এলাকাবাসী।
হাত পাখা।
ভোলাবাসী।
হাত পাখা।
মা বোনদের।
হাত পাখা। জি। হাত পাখা।
সবাই বলো।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
মা বোনদের।
হাত পাখা।
পৌরবাসী।
হাত পাখা।
ভোলাবাসী।
হাত পাখা।
এলাকাবাসী।
হাত পাখা।
৪ নং ওয়ার্ডে।
হাত পাখা।
ভোলাবাসী।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা।
মা বোনদের।
হাত পাখা।
এলাকাবাসী।
হাত পাখা।
হাত পাখা।
হাত পাখা।
তোমরা বিশ্বজনের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোলা এক আসনের প্রার্থী ওবায়দ ভাই, সকলের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। চাই। মা বোনদেরকে বলে যাই, শান্তির প্রতীক ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
সব ভাঙিয়ে সব তছনছ করে ফেলেছে। এলোমেলো হয়ে গেছে তো সব। সুলতান মহাজনের ঘর আছিল, নাই, সব তছনছ হয়ে গেছে।
মার্কা আছে? কোন সে মার্কা?
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
ওবায়দ ভাইয়ের।
হাত পাখা।
পীর সাহেব চরমোনাই হুজুরের।
হাত পাখা।
পৌরবাসী।
হাত পাখা।
১ নং ওয়ার্ডের।
হাত পাখা।
ভোলাবাসী।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা।
হাত পাখা।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ইসলামের পক্ষে।
হাত পাখা।
হাত পাখা।
হাত পাখা।